আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে দুই জালে চলে গেলাম মেলার মধ্যে ঘুরতে। গাজী ব্রিজে মেলা হচ্ছিল আর সেই মেলার কাছে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো যাই হোক, মেলাটা গিয়ে দেখি অনেক বড় হয়ে বসছে, কিন্তু যেহেতু আমগো বাচ্চার আব্বুও যেতে পারে নাই বা আমার বাসুরকেও নেই নেই, তাই বেশি ঘোরাফেরা করিনি। আর মেলাটার ভিতর অনেক বকাটে ছেলে পুলে ছিল, তাই একটু চোখের নজরে যা দেখলাম তাই। আর দুই একটা দোকান একটু ঘুরলাম, যে ভালো কিছু আসেনি, বাচ্চাদের জন্য কিনতে পারিনি। কিন্তু যেই দোকানে যাই সেই দোকানে অনেক ছেলেরা কোনো কিছুই কেনাকাটা করে না, শুধু মেয়েদের মধ্যে ভিড় করে, এসে ধাক্কাধাক্কি করে। তাই দুই জালে আমার রিহান বাবুর জন্য একটা চশমা দেখতেছিলাম, কারণ আমার রিহান বাবু খুব চশমা পছন্দ করে, আর তার জন্য একটা চশমা আমি ভালো দেখে নিচ্ছি। তো প্রথমে কাকা দিল একটা কালার, ওই কালারটা আমার পছন্দ হয়নি। তো কাকারে বলতেছি যে চশমা নিব না ঘড়ি নিব। তো ঘড়ি দেখতেছিলাম, তো ঘড়িগুলা পছন্দ হয়েছিল, লাইট জ্বলে আমার রিহান বাবু কার হাতে যেন দেখেছিল, তাই এই কালারটা অনেক পছন্দ হয়েছে আমার। আর দুই জালে নিয়ে নিতেছি। হোক, একটা ঘড়ি নিয়ে নিলাম, আর কালারটাও খুব ফ্লেভার ছিল, জুস ছিল কালারটা, তাই নীল কালার ঘড়িটা আমি নিয়ে নিলাম। তো যাই হোক, দুই জালে আবার বলতেছি যেই কালারটাই নেই, তো সেও বলল যে হ্যাঁ এই কালারটাই নেও। তো এই কালার ঘড়িটা নিয়ে চললাম সামনে, যে দেখি আর সামনে কি আছে। সামনে গিয়ে দেখতে দেখতে পাইলাম কসমেটিকের দোকান, কিন্তু কোনো কিছুই কিনলাম না, দেখতে ভালো লাগে না। বাম পাশে গিয়ে দেখলাম যে বাচ্চাদের পুতুল টুতুলের দোকান। তো এই পুতুল টুতুলের দোকান গিয়ে দেখলাম যে কেনার মতন কিছুই নাই। তো ওখান থেকে বেরিয়ে এক চাচির দোকানে গেলাম, আর চাচিকে বললাম যে চাচি, আমার জালের মেয়েটার জন্য একজোড়া ক্লিপ পছন্দ হয়েছিল, আর আমি জালকে বলতেছিলাম যে তুমি চুড়ি নিবা নি, বলতেছে না আমি চুড়ি পরবো না। তাই আমারও ভালো লাগলো না, কাছে চুড়ি পরবো না। তো তাকে বললাম যে মেয়ের জন্য দেখো কিছু, কিন্তু সে দেখতেছিল মেয়ের জন্য ক্লিপ। যাই হোক, দুই জালে মেয়ের জন্য দুই জোড়া ক্লিপ নিলাম। এক জোড়া ক্লিপগুলো সুন্দর ছিল, আর কাঁকড়া ব্যানগুলো দেখতে ভালো ছিল, কিন্তু তেমন ছিল না, এগুলা ভেঙে যাবে, তাই তো এগুলা নেইনি। আর মেয়ের জন্য ক্লিপ, ওই যে বললাম ক্লিপ দেখতেছিলাম, তো ভালো এক জোড়া ক্লিপ বেছে নিতেছে তার মা, অর্থাৎ আমার জাল। আর মেয়েও সাথে গিয়েছিল, কিন্তু ক্যামেরার সামনে নেইনি তাকে। তো যাই হোক, এক জোড়া ক্লিপ পছন্দ করলাম আর নিয়েও নিলাম, এই যে খয়েরি কালারটা। আর চাচিকে বলতেছি চাচি প্যাকেট করে দেন, চাচি বলল ঠিক আছে দিতেছি।
তো চাচিটা অনেক ভালো ছিল দোকানে, খুব ভালো লাগলো চাচির সাথে কথা বলে। আর এদিক দিয়ে আমার জাল ক্লিপটা বারবারই দেখতেছিল যে কোন কালারটা নিবে। আমরা দুই জালে পছন্দ করছি খয়েরি, আর মেয়ে পছন্দ করছে অন্য কালার। তো যাই হোক নিয়ে নিলাম ওর পছন্দের কালার, পেস্ট কালার। তো নিয়ে নিলাম, এই যে পেস্ট কালার প্যাকেট করতেছে। তো যাই, বাচ্চারা পড়বে, বাচ্চাদের কালারই তো নেওয়া উচিত। তো ওখান থেকেও চলে গেলাম, সামনের দিকে যাচ্ছি। আর চাচিকে টাকা বুঝিয়ে দিলাম যে চাচি আপনার টাকা পাইছেন কি না দেখেন। তো দুই জালে তাকাতাকি করে চলে গেলাম সামনে। দেখতেছিলাম যে আর কোনো কিছু কিনা যায়নি, কিন্তু না, আর কোনো কিছুই ভালো লাগে না। আর ওই যে কথা বললাম যে ছেলেদের জন্য পাড়ায় দেওয়ান যায় না, মেয়েদের দেখলেও সাইড দেয় না। তাই তো ওখানে উকি ঝুঁকি মারে দেখলাম যে বেলুন পিঁড়ি, রুটি বানানোর বেলুন পিঁড়ি, কিন্তু খুব ভারী ছিল। আর বলছিলাম যে এগুলা নিয়ে হাঁটা যাবে না, আসার সময় নিয়ে আসবো, তাই ওগুলার দাম দর করিনি। এই দোকান ছেড়ে চলে গেলাম, কারণ এই দোকানেও অনেক মানুষ ছিল, ভিড় ছিল। তাই তো চলে গেলাম অন্য দোকানে। আর হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনে, যে মেলার ভিতরে যেন পাড়ায় দেওয়ান যাইতেছে না ছেলেদের জন্যে। আর যেহেতু কোনো পুরুষ মানুষ যায়নি আমাদের সাথে, তাই বললাম যে চলো তাড়াতাড়ি মেলা থেকে বেরিয়ে যাই, বেশি ভালো দেখাচ্ছে না। তো তাও বললাম যে আসো দেখি কসমেটিকের দোকানে কোনো চুড়ি টুড়ি পছন্দ হয় কি না। তো ঘুরে টুরে দেখলাম, তাকিয়ে তাকিয়ে দেখলাম পছন্দ হয় না, তাই তো চলে যাচ্ছি সামনের দিকে। আর ওই যে গাজী ব্রিজে একটু ঘোরাফেরা করব, তারপরে দেখি আর কোথায় যাওয়া যায়। তো দুই জালে হাঁটি হাঁটি করে হেঁটে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর খুব ভালো লাগতেছিল সন্ধ্যাবেলা হাঁটতে হাঁটতে, খুব ঠান্ডা ঠান্ডা বাতাস। আর গরমের দিনে তো জানেনই ঠান্ডা ঠান্ডা বাতাস সন্ধ্যাবেলা খুব ভালো লাগে। তো দুই জালে খুব আনন্দ করে হাঁটতেছিলাম আর গাজী ব্রিজে উঠতেছি, খুব ভালো লাগতেছে। আর এখানে অনেক পর্যটক হয়, সন্ধ্যা হলেই সবাই ঘুরতে যায়। আর এই ব্রিজে সবসময় মেলার মতন মানুষে ঘুরতে যায় সন্ধ্যা হলেই। আমরা অনেক সময় আসি এই ব্রিজটায় ঘুরতে। তো আজকেও চলে আসলাম অনেক দিন পর। আর হাঁটাগোটা করতেছিলাম ব্রিজের মধ্যে, যেহেতু মেলা আশেপাশে, এই ব্রিজও আজকে অনেক লোক দেখা যাচ্ছে। আর ওই যে বললাম বখাটে ছেলে যেখানে যায় সেখানে, তাই তো এই ব্রিজ ছেড়েও চলে যাচ্ছি আমরা অন্য জায়গায়। তো বললাম আসো যে রেস্টুরেন্টে গিয়ে বসি, কিছু খাওয়া যায়নি, তাই তো বসলাম। আর একটু জিরিয়ে নেওয়া যাক, অনেকক্ষণ হাঁটাগোটা করলাম, একটু একসাথে বসে কথাও হোক আর দেখি কি খাওয়া যায়। তো কি আর খাবো, মেনুর বইটা দিয়েছিল হাতে, দেখতাম তো দেখতেছিলাম আসলে বই হাতে দিয়েছে ঠিক হয়ে, কিন্তু খাবার কিন্তু আর তেমন পাওয়া যায় না।
তাই পিৎজা, বার্গার, লাচ্ছি এগুলো দেখতেছিলাম। তো আমার জালেকে বলতেছিলাম যে দেখো কোনটা খাবে, আর দুজনে পরামর্শ করতেছিলাম, আর দুজনে দেখে দেখে পরামর্শ করে অর্ডারটা দিয়েছিলাম যে এটা ওটা খাবো। তো যাই হোক, লাচ্ছি অর্ডার দিয়েছি আর বার্গার বড়টা অর্ডার দিয়েছিলাম। আর অপেক্ষা করতে হবে, অর্ডারটা কেটে অর্ডারটা নিয়েছিল ওরা, নিয়ে অপেক্ষা করতেছিলাম যে কখন ওরা আসবে খাবারটা সর্ভ করতে, কিন্তু অপেক্ষা যেন শেষই হচ্ছে না। তো দুই জালে হাসাহাসি কথা বলতেছিলাম আর ভালো লাগতেছিল এই দোকানটার মধ্যে। সন্ধ্যাবেলা খুব লাইটিং দেওয়ায় দোকানটায়, আর বসে বসে কথা বলতেছিলাম। দুই জালে তো কথা বলতে বলতে চলে আসলো খাবার। এই যে দেখুন খাবারগুলা, আর খাবারগুলা দেখতেও সুন্দর, খেতেও খুব ভালো। আর আমার জালের কিন্তু একটু খিদা বেশি, খুব অপেক্ষা করতে পারতেছে না, তাই তো তাকে দিলাম যে নাও খাও তাড়াতাড়ি। তো দুই জালে খুব হাসাহাসি করে খাবারটা খাচ্ছিলাম আর দেখতেছিলাম যে বললাম নেও খাও। তো খাবারটা আমরা দেখতেছিলাম আর খাবার শুরুও করতেছিলাম। তো যাই হোক, খাবারটা কিন্তু আসলে খুব ভালো ছিল, খেতে ভালো লাগতেছিল। আর যেহেতু খাবারটা সবারই চলে আসছে, রেডি হইতেছিলাম পলিটলি পরে হাতে, যেহেতু খাবার খাবো হাতে ভরবে। আর বাসার জন্য 3টা পার্সেল নিয়ে নিলাম, 3 বাচ্চার জন্যে। আমার এক বাচ্চা নিয়ে যায়নি, কিন্তু আমার বাসুরের মেয়েটা আমাদের সাথে নিয়েছিলাম। ছেলে মানুষ দুষ্টামি করবে, তাই তাদেরকে বাসায় রেখেছিলাম। আর তাদের জন্যে আমি পার্সেলটা নিয়েছি অর্ডার করে। আর আমরা অলরেডি খাবার টাবার শুরু করে দিলাম। আর আমার জালেকে জিজ্ঞেস করলাম যে কেমন লাগে, কিন্তু সে বলতেছে যে খাইতেছে আর বলতেছে যে আমি এগুলা পছন্দ করি না। তখন হেসে দিলাম যে খাইতেছো আবার বলো পছন্দ করি না। তো যাই হোক, আমিও খাবারটা শুরু করতেছিলাম, কিন্তু বিশ্বাস করেন এই বার্গারটা এই দোকানে অনেক খুব ভালো হয়, খেতেও খুব স্বাদ হয়। অন্য কত রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু এই দোকানের মতন না। লাচ্ছিটাও খুব ভালো ছিল। তো যাই হোক, দুই জালে খুব আড্ডা দেওয়া হচ্ছে আর খাওয়া খাই হইতেছে। আর আজকে অনেক মজাও হয়েছে, অনেক আনন্দ উপভোগ করতেছি দুইজনে।
আর অনেক হাসার ঘটনা হয়েছিল, হাসাহাসি করতেছিলাম এখানে বসে, কিন্তু সব কিছু তো আর ক্যামেরায় ধরা যায় না। ক্যামেরার পিছনে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম আর ভালো লাগতেছিল। আর অলরেডি লাচ্ছিটাও চলে আসছে। তো যাই হোক, আমরা খাবারটা খাচ্ছিলাম আর আনন্দ করতেছিলাম, খুব ভালো লাগতেছিল খাবারটা। আর সেও খাচ্ছে। আর ওর পাশে একজন বসেছিল মুরব্বী চাচা, ওই চাচার সাথে ওর একটু কথা মেতেছিল। চাচা নাকি আমার জালের মতন ওর একটা মেয়ে আছে, ভার্সিটিতে পড়ে, এরকমই বলতেছিল, বিয়ে হয়ে গেছে। তো আমরা এগুলা নিয়ে হাসাহাসি করতেছিলাম আর লাচ্ছি খাচ্ছিলাম। আর এটার মধ্যে অনেক অন্য একটা ব্যাপার স্যাপার ছিল, বলবো না। যাই হোক, সব কথা সব জায়গায় বলা যায় না। তো এটাই আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি যে আমরা অনেক আনন্দ পাইছিলাম। আর ওই যে চাচারা দেখতেছেন আমার জালের, তো যাই হোক, ওই চাচা আমার জালের সাথে কি যেন বলতেছিল কুচুর মুচুর করে, আর আমরা এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আমার বড় জালের নাকি তার মেয়ের মতন দেখা যায়, এগুলা নিয়ে হাসাহাসি করতেছিলাম। তো যাই হোক, ওই চাচা একটু ভালো লাগলো, কথা বলে নিল। চাচার মনে হয় কেউ নেই, এখানে থাকে একা একা। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শেষ, আমরা বেরিয়ে যাচ্ছি, সামনের দিকে চলে যাচ্ছি, এই রেস্টুরেন্টে বেরিয়ে চলে যাচ্ছি। আর রাস্তায় বের হয়ে যাবো এখনই, গাড়িতে উঠবো। আর যাওয়ার আগে রেস্টুরেন্টে এক নজর আবার তাকিয়ে দেখলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দুই যা জন্য দোয়া করবেন। Bye bye.